প্রত্যেক ডাক্তার বলবে যে রানিং পেশাব আটকে দেওয়টা ওর জন্য রোগের কারণ ডাক্তাররা যে কথাটা বলছে রোগের কারণ 2025 সালে এই কথাটা রাসূলুল্লাহ বলেছেন 629 সালে কত বছর আগে 600 বছর আগে রাসূলুল্লাহ তো ডাক্তার ছিলেন

নামাজের জামাত ছেড়ে বেরিয়েছেন সালাম ফিরিয়ে নামাজের বাকি কাজ কাম শেষ করে উঠে বেরিয়ে আসবেন দেখলেন মসজিদে নাবাবির ভিতরে একজন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব খাচ্ছে বহুবার তখন মসজিদে নাবাবির মেঝে তৈরি ছিল কাঁচা ইট দিয়ে তার মানে পেশাব করলি তো কাদা হবে কাঁচা ইটের তৈরি আর নামাজের পাটি ছিল খাজুরের পাতা দিয়ে তৈরি করা চেটা এই ছিল মসজিদে নবাবের নামাজের এখন ওই একজন পেশাব করছে তাহলে পাটিটাও নষ্ট হবে নিচের মাটি মাটির কাঁচা ইট ওখানেও কাদা হবে তো অনেক সাহাবি তার গলা ধাক্কা দেবে তার মারবে তাড়িয়ে দেবে বার করে দেবে রসুল্লাহ তাকে প্রোডাকশন দিয়ে বললেন না কেউ কেউ বেরো বেরো না গালি দিও না বোকো না ওর পেশাব বন্ধ করো না ওর পেশাব করতে দাও বলছি তো করছে বলছে আমিও বুঝতেই পারছি কিন্তু পেশাবটা ঝেড়ে পেশাব করতে দাও যখনই কোন মানুষ পেশাব করতে বসেন তার মাঝ পথে আটকে দেওয়াটা ভয়ঙ্কর রোগের কারণ কথা বোঝা গেছে আজকে আপনার মাটিয়া যে কড়া ডাক্তার আছে এলাপতি বলুন আর হোমিওপ্যাথি বলুন যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস ও ডাক্তার ডাক্তার একটা লোক এক মিনিট ধরে পেশাব করে ওর যা পেশাবের তলিতে জমা আছে এক মিনিট লাগে এখন এইটা যদি কুড়ি সেকেন্ড পেশাব করার পর থমকে দেওয়া হয় কি হবে প্রত্যেক ডাক্তার বলবেন গুপ্তাঙ্গর রোগ হওয়ার সম্ভাবনা আছে আপনি এখন জানাবেন বস থাকি

5 বছর তার এমবিবিএস কমপ্লিট করে এখনো তার নাকে দড়ি ধরে ভরাচ্ছে এখানে ডিউটি ওখানে ডিউটি পড়াশে পড়া সারা দিন তার আগুন ব্যস্ততা খালি এত পড়াশোনা করে তারপরে ডাক্তাররা বলছে যে রানিং পেশাব মাঝপথে আটকে দিও না ওর গুপ্তাঙ্গে রোগ হতে পারে ঠিক এই কথাটাই 1400 বছর আগে রাসূল বলেছেন তিনি কোনো মেডিকেলের ট্রেনিং প্রাপ্ত ডাক্তার ছিলেন এই জন্য তামাম পৃথিবীতে যত রিসার্চ হয়েছে গবেষণা হয়েছে পিএইচটি হয়েছে কালমার্কস লেলিন স্টেলিন আপনার গান্ধীজি নেহেরুজি নেপোলিয়ান বোনাপার্ক চেঙ্গিসকা হিটলার পৃথিবীর অনেক মানুষকে নিয়ে মানুষ লেখালেখি লেখা কিন্তু পৃথিবীর সব মানুষকে নিয়ে যত বই লেখা হয়েছে একা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নিয়ে তার চাইতে বেশি বই রচিত হয়েছে কেন হয়েছে তার একমাত্র কারণ হলো এটা পৃথিবীর সবাই যা বলেছেন তা স্বাভাবিক আর হজরত মুহাম্মদ যা বলেছেন আর করেছেন তা অস্বাভাবিক জীবনে কোনোদিন মেডিকেল ট্রেনিং নেননি অথচ তিনি বললেন পেশাব চলাকালীন কারো পেশাব বন্ধ করো না চিন্তাশীল মানুষের মগজ গরম হয়ে গেছে এই জায়গায় যে তাদেরকে রুখে দিলেন ওরা কেউ তাড়াতে পারলো না ও একেবারে মনের স্বাদ মিটিয়ে ঝেড়ে পেশাব করে জিজ্ঞেস করলেন তোমার প্রেশাব শেষ বললেন এবার বলি তুমি কি জানো এটা আমাদের মুসলিম না বলছে এই ঘরটাকে না আমরা আমাদের বাড়ির বসবাসের ঘরের চেয়ে এই ঘরটাকে আমরা বেশি সম্মান করি এখানে না আমরা সেজদা তুমি যেখানে প্রসাব করো ওই জায়গাতেই কপাল রেখে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে আমরা ডাক এই ঘরটাকে না আমরা খুব সম্মান করি তুমি যেন আর কখনো এই রকম ঘরে প্রসাব করো বলে লোকটাকে খুব আদর্জযত্ন করলেন আর সবাইকে বলে দিলেন কেউ যেন একে অসম্মান করবে না বাজে কথা শোনাবে না ওকে সসম্মানে ওর গন্তব্যস্থলে যেতে দাও চলে গেলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার সেই প্রস্রাব করার নোংরা জায়গাটা পরিষ্কার করছেন পরিষ্কার করছেন লোকটা বাইরে দিয়ে সব দেখেশ আমি পেশাব করছিলাম সবাই মারতে আসছিল এই লোকটা আমাকে মারতে দেয়নি আবার এই লোকটা আমার নিরাপত্তায় ছেড়ে দিয়েছে আবার সেই লোকটা নিজে হাতে আমার পেশাব আমার নোংরা তিনি নিজে হাতে পুরস্কার করছেন এইরম লোকই পারে পৃথিবীতে শান্তি সম্পৃতি বজায় রাখতে বলুন সকলে সব একটা টাইমে সেই লোকটাই আবার রসুল্লাহর হাতে হাত দিয়ে

রসুল্লার নীতি আদর্শ নৈতিকতা মানবতা সভ্যতা ভদ্রতা যদি আমাদের ভিতরে থাকতো সেদিনকার ওরা জমল ভাবে ইসলামে আশ্রয় নিয়েছে আজকেও বহু মানুষ ইসলামের ছত্র ছায় আশ্রয় নিত কিন্তু আমরা তো ক্ষমা করাতে বিশ্বাসী আমরা টিক ও যদি এক দেখা আমি দেখাবো ও যদি মাটির ঢেলা দেখায় আমি তখন ইটের গোটা দেখাবো ও যদি ইট দেখা আমি তাহলে পাথর দেখাবো ও যদি চর দেখা আমি তখন খুশি দেখাবো এতে কি ইসলামের মর্যাদা বাড়ছে মর্যাদা কমছে পৃথিবীতে মুসলিমরা মাথা উঁচু করে সমহিমায় ইজ্জতের সঙ্গে বাঁচতে পারবে যদি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো নিজেদের জীবনে কাজে লাগাতে পারে আমি কান ধরে অন্যায় স্বীকার করি বলছি তাহলে রসুল যদি অন্য ধর্মের মানুষের পেশাব মসজিদের ভিতরে নিজে পরিষ্কার করে তাহলে এই কাজটা অন্য পাবলিক করার আগে মহিষাবদের করা উচিত কারণ আম পাবলিক নবীকে যতটা জানে আলে মৌলানা তার চাইতে বেশি জানে তাহলে নবীর আখলা কারা দর্শ সুন্নত আর তারিখা কিভাবে সমাজে ইমপ্লিমেন্ট করতে হবে তা আলেমদের উচিত ছিল নিজেরা কাজ করে কাজ করে দেখিয়ে দেওয়া জাম পাবলিক সাহাবিরা যেমন নবীকে দেখে শিখেছে সমাজের মানুষ তেমন আলেমদের দেখে শিখেছে আমাদের জন্য যে আমরা আমাদের নবীকে ব্যবহার করতে পারলাম না নবী সম্পর্কে জানিও অনেক মাইকে বসিয়ে দিলে ভালো মাইক হলে তিন ঘন্টা চুরিয়ে দেবো একদম আরো যদি চল্লিশ হাজার টাকা টাকা দেয় তাহলে যান প্রাণ উজাড় করে দেবে কিন্তু কতটা বলতে পারলাম তার চাইতে অনেক বড় কথা কতটা কাজে লাগাতে পারলাম আজকের দিনে কাজে লাগানো মানুষের প্রচন্ড অভাব হয়ে গেছে যার জন্য আমাদের প্রতিবেশীরা ইসলামটা ঠিকঠাক বুঝতে পারছে না ইসলাম কোনটা মুসলমানরা যেটা করছে এইটা ইসলাম নাকি হজরত মোহাম্মদ যেটা করেছিলেন সেইটা ইসলাম হজরত মোহাম্মদ যেটা করেছে সেইটা যদি ইসলাম হয় তাহলে মুসলমানরা যেটা করছে এটা তো ইসলাম না কারণ দুটো তো মিলছে না আর মুসলমানরা যেটা করছে এটা যদি ইসলাম হয় তাহলে হজরত মোহাম্মদ ইসলামের ধর্ম ইসলাম ধর্মের নবী নবী তাহলে কাজের মিল হচ্ছে প্রিয় নবী মুহাম্মদুর তার اخلاق তার আদর্শ তার নীতি নৈতিকতা সম্পর্কে আমরা আল্লাহ বলতে যে কোরআনুল কারীমের ভিতরে বলেছেন পৃথিবীর মনুষ্যজাতি তোমাদের যদি ভদ্র মানুষ হওয়ার প্রিয়জন বোধ হয় তোমরা যদি সত্যবাদী হওয়ার ইচ্ছা করো তোমরা যদি ভালো মানুষ তৈরি হওয়ার ইচ্ছা করো তোমরা যদি নীতি ও আদর্শবান হওয়ার ইচ্ছা পোষণ করো তাহলে আপনি আল্লাহ তোমাদের জন্য বুনছি তোমাদের জন্য উত্তম আদর্শ উত্তম নমুনা তাকে দেখে দেখে তোমরা তোমাদের জীবন গঠন করবে রসুল্লাহ কে দেখে দেখে মুসলমান তৈরি হবে তাহলে

তুমি যত দেখবা তত তোমার নিজেরই যাবে আসা তাদের কিছু হবে সব সব ভালো ছিল যদি মাথায় টুপিটা না থাকতো মুখে দাড়িটা না থাকতো ইসলামের ইসলাম না থাকতো কতটা ক্ষতি হতো না ক্ষতিটা হয়ে যাচ্ছে আসলে ইসলাম কলঙ্কিত হচ্ছে প্রিয় রসুল সাল্লাহ দেখে দেখে আমাদের শিখতে হবে খুব ভালো ভালো আজকের দিনে আমি বলবো না যে ইমাম সাহেবের ডিউটি মসজিদের টয়লেট পরিষ্কার করা আমি একবার বলবো না যে ইমাম সাহেবের ডিউটি সবকানা পরিষ্কার করা তবে আমি যদি ঘুরিয়ে বলি যে কিছু কিছু মসজিদে টয়লেট আর পেশাবখানায় গেলেই বোঝা যাবে যে এই গ্রামের হালচাল কেমন আর আমি আমার জীবনে খুব বেশি ওই ছেলে মেয়ে ঘরবার দেখা দেখি ও আমার ঠিক নীতিতে সহায়তা তা একটা দেখ বাড়ি গিয়ে গি বলে একটু পেশাব তাহলে তুই তো এই তো বাড়িতে হিজু করে গাড়ি দাঁড় আবার হ্যাঁ বলে ঘুরে টুরে এসে কাজ করা যায় কেন দিক শুধু কেন এদের পেশাব পায়খানা করবো সাফ কোন বাড়ির লোক কত ভদ্র তা প্রমাণ দেবে তার টয়লেট আর বাথরুম কত দামি খাবার খায় কত দামি খাটে সই কত দামি মার্বেলে সই ওতে ভদ্র হওয়া যাবে না টয়লেটে সন্ধান করলে পাওয়া যাবে যে এই বাড়িতে ভদ্রলোক বাস করে অভদ্রলোক বাস করে এটা আমার গবেষণায় ধরা যে টয়লেটটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত আর মসজিদে গেলেই বোঝা যাবে যে এই গ্রামের লোক ভদ্র না যদি ভদ্র গ্রাম হয় তাহলে সেই গ্রামের মসজিদ টয়লেট মসজিদের ভিতর সাফ সুতরা থাকে খুব ক্লিয়ার বলছে তা কাল পরশু কোন একটা মসজিদে গেছি তা টয়লেটের ভেতরে ঢুকে তা ওতে যে আমি একটু পায়খানা করবো তা আমার নিজেরই খারাপ লাগছে যে এই জায়গায় যদি পায়খানা করি তাহলে আমার পায়খানার মর্যাদা হানি হয় তার মানে মিস্ত্রি সম্ভবত পেন সাইফেনটা বসে চলে গেছিল তারপর থেকে ঝেঁটা এসি ও আর দেখিনি কোনো তা বাইরে করে যে লোকের বল বা সাহস তার মানে ওদের যা বডি ল্যাঙ্গুয়েজ তার মানে কথা বললি উল্টে সে মুশকিল হয়ে যাবে বলতে পারি কিন্তু আমি मौकाয় আছি শুরুতে বলে বলের এর নামটা বললাম না ইমাম সাহেব যদি একটা দিন অনলি ওয়ান ডে মাইক বন্ধ করা যায় ডিগ্রেডর এর লোক ওই মাইকটা একটু বন্ধ করতে যতখান আজে না আমার সময় সব तो क्या बोल তো যে কথাটা বলছিলাম একটা দিন যদি ইমাম সাহেব অ্যাসিডের বোতল পানির বালতি আর একটা বেরাস এখন তো ঝাঁটা এখন সব বেরাস দেয় পুরস্কার ওইটা নিয়ে পুরস্কার করছে গ্রামের মুসল্লিরা দেখ সত্যি করে বলুন ইমাম যদি হাতে তুলে নেয় মুসল্লিকে দাঁড়িয়ে থাকবে মুসল্লির যে কেড়ে নেন এই আপনি কাজ করবেন কেন আমরা করছি আপনি বসেন ইমাম সাহেব যদি ছোট করে বলেন যে জানো মসজিদে নাবাবিতে অন্যের পেশাব রসুল্লাহ পরিষ্কার করেছিলেন তো আমাকে যদি নবীর ভালো ওয়ারেস হতে হয় তাহলে এই কাজটা তো আমাকেই করতে হবে ওই ইমামের কাছ থেকে মুসল্লিরা এমন শিক্ষা পাবে জীবনে আর কোনোদিন ইমাম সাহেবের বিরাজ ধরতে হবে এইরকম নোংরা হতে দেবে না সব সময় না

আমি অবাক হয়ে যাই সম্ভবত কোন একটা খুব ভালো স্কলারের একটা গল্প পড়েছিলাম যে একজন মানুষ ওই ব্যবসা বাণিজ্যের দেনার জ্বালায় এত এত পরিমাণ দেনদার হয়ে গেছে তোর এক বন্ধু বললো শোন তুই তো দেনায় পারিস না একটু একটু খা তাহলে তোর একটু ঘুম তো চারপাশে যারা থাকলো ওরা ওই একটু কাল একটু দিদি দিদি তো মাথা লাগালো তো এইভাবে একেবারে পুরো মাতাল মদ ছাড়ার একদিন খুব টেনশনে দাঁড়িয়ে একজন মানুষের দিকে জিজ্ঞেস করলেন যে ভাই তোমার মনমতি এত খারাপ এত টেনশন নিয়ে দাঁড়িয়ে বলছে দেখুন আমার ইতিহাস খুব খারাপ আমি খুব জমিদার ক্যাটাগরির মানুষ ছিলাম বহু ব্যবসা বাণিজ্য করতাম কিন্তু একটা টাইমে আমি লস বস খেয়ে গেছি আমার আত্মীয় স্বজন প্রতিবেশী চারপাশের মানুষ বন্ধু বান্ধবরা সেই সুযোগে আমাকে একটু মদ খাওয়া দেয় আমি এখন নেশা ছাড়া বাঁচতে পারি না আমি তা তুমি ভাবছি একটু শান্তি কোথায় আমার অশান্তি এই জর্জরিত পরিবেশ আমি আর নিজেকে মানাতে পারছি না আমি একটু শান্তিতে থাকতে চাই তিনি বলে দিলেন তুমি এক কাজ করো আশেপাশে যদি কোথাও মসজিদ পাও মসজিদ পাও সেখানে একটু হাত পা দু একটু ঠান্ডা ভাবে বসে তুমি একটু আল্লাহকে ডাক না যদিও তুমি তো মুসলিম তুমি একটু আল্লাহকে ডাক

তো পথে যেতে যেতে দেখলো একটা মসজিদ লোকে নামাজ পড়তে যাচ্ছে সব যাচ্ছে তো ঢুকে জীবনেও মসজিদে যায় না অন্য লাইনে তো প্রথমে সবাই যখন উজু করছে ও তো উজুটাও বোঝে না তো একেবারে হাঁটুটা একটু আলগা করে সোজা হয়ে বসে হাত দেখে হাত দিয়েছে ওর দিকে কুলি করেছে মোটামুটি এদিক সেদিক করে ধোয়া ধুই গুলো করে মসজিদে উঠেছে তো সবাই যেরকম করছে ও সেরকম এই কিছু সময়টা কেউ নিয়ত করছে ও দেখে একটু নিয়তটা করে নিলে কেউ আবার রুকুতি যাচ্ছে তার দেখে একটু রুকুতি করলো আবার একটু দেখে নিচ্ছে কেটা উঠতেছে এই যে টাইমটা এই টাইমটার ভিতরে ওর ব্যবসা বাণিজ্য ওর অভাব অনটন ওর যন্ত্রণা ওর অস্থিরতা কোনো কিছু মাথায় মাথায় নাই ও খুব ভালো করে লোকের দেখে দেখে মোটামুটি হ্যাঁ টুকরো হ্যাঁ চলে পড়েছে

কারণ যিনি বলেছিলেন তিনি কি ঠিক বলেন আমাকে ভুল করতে চালায় আমি তো এসছিলাম একটু শান্তির জন্য আর আমি শান্তি পাচ্ছিলাম ভালো লাগছে কিন্তু এখন তো বড় ছেলে জীবনে কারো ধমক শুনি ওর অশান্তি ভেতরে বহু করে বেড়ে গেল আবার বেরিয়ে এসে আর গাড়ি তোর বলে আমার একটু অমুক বারে নামিয়ে দাও তো গাড়ি করে গেল সে বারের সামনে দাঁড়িয়ে যেন বাবার তো যেই বারের সামনে গাড়িটা রাখা ট্রেনিং প্রাপ্ত বারের বয়ে যারা ছুটে এসে দরজা খুলে প্লিজ কামিং স্যার হাতটা দৌড়ালেন দৌড়ে আস্তে আস্তে টেবিলে বসা কি খাবেন একটু পানি প্রথমে একটু হাত মুখ ধুয়ে নেন স্যার একটু হ্যান্ড ওয়াশ করে নেন পরে হ্যান্ড ওয়াশটা ঢেলে দিলেন একটা প্লেট দিল হাত ধুয়ে নেন স্যার আপনাকে খুব ক্লান্ত মনে হচ্ছে একটু চোখে মুখে আর ঘাড়ে একটু পানি দিয়ে নেন যিনি লিখেছেন তার বক্তব্য এবারে তিনি পেশ করে বলছেন আসলে যে ব্যবহারটা একটা মাতাল একটা শরীয়তের খেলা একটা পাপি পাপিষ্ট মানুষ যে ব্যবহারটা পাওয়ার আশা করেছিল ইমামের কাছে সেই ব্যবহারটা পাচ্ছে আজকে হোটেলের বয়দের কাছে পাওয়ার দরকার ছিল মসজিদের ইমামের কাছে

এই ব্যবহারটাই যদি সমাজের আলেমের কাছে একটা মাতাল পেত আমার বিশ্বাস সমাজের অর্ধেক মাতাল আল্লাহর হাতে ভালো হয়ে যেত মাতালের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার লক্ষ্য চোর আছে ও হারাম ওর বাড়ি যাওয়া যাবে না ও মাতাল ওর মেয়ের বিয়েতে দাওয়াত নেওয়া যাবে না ও শালা মাতাল দুনিয়ার চিটিং ওর বাড়ি ছেছেড়ি করে যাবে না কথা বলার লক্ষ্য চোর আছে কিন্তু রসুল্লার আর আদর্শ দিয়ে ওকে ইসলামের দিকে কনভার্ট করতে হবে শান্তির পথ দেখাতে হবে এই কথা মানুষ বলা মানুষের আজ বড় অভাব